আপনারা অনেকে ভিডিও এডিট করেন অ্যাডোবি সফটওয়্যারের মাধ্যমে, তার জন্য বিভিন্ন রকমের ওয়েবসাইটে গিয়ে আপনারা বিভিন্ন ক্র্যাক ডাউনলোড করে থাকেন। এই ক্র্যাকের জন্য আপনাদের সফটওয়্যার অনেক ল্যাগ করে। তার জন্য আমি একটি ফাস্ট ওয়ে বলবো, যেটা আপনারা ইউজ করলে অবশ্যই আপনাদের কাজ আগের থেকে অনেক ফাস্ট হয়ে যাবে। কিভাবে? আচ্ছা আমি বলতেছি, সেটা হচ্ছিল ক্রিয়েটিভ ক্লাউড কিনে নেওয়া। মানে হচ্ছিল আপনারা যদি এক মাসের জন্য ক্রিয়েটিভ ক্লাউড কোনো অনেক রকমের ওয়েবসাইট আছে বা অনেক রকমের ফেসবুক পেজ আছে, এখান থেকে যদি আপনারা পারচেস করে আপনারা ইউজ করেন তাহলে দেখবেন আগে যে কাজগুলো করতে অনেক ঝামেলা হতো, এখন হচ্ছিল ইজিলি আপনারা সেই কাজগুলো করতে পারবেন। আমি অনেক বছর যাবৎ ক্র্যাক ইউজ করছি, কিন্তু এখন আমি যখন আমি ক্রিয়েটিভ ক্লাউডটি কেনার পর আমার কাজ অনেক ফাস্ট হয়ে গেছে। মানে হচ্ছে সফটওয়্যার ওপেনিংয়ে যেখানে সময় লাগতো, এখন হচ্ছে সেই সময়টি লাগে না। অ্যাডোবি প্রিমিয়ার প্রো পঁচিশ ইউজ করতাম, সেখানে আমার অনেক ঝামেলা করতো। লগ ইন করে আমি যখন আমি ইউজ করছি, এখন হচ্ছে সেই সমস্যা একদমই সমাধান হয়ে গেছে। আপনারা ফেসবুকে বিভিন্ন পেজ দেখবেন যেখানে আপনাদের ক্রিয়েটিভ ক্লাউড সাবস্ক্রিপশন নেওয়ার জন্য বলে থাকে, আপনারা চাইলে সেখান থেকে নিতে পারেন। সেখানে একটু সমস্যা হয় কি, এক মাসে দুই তিনবার আপনাদের চ্যালেঞ্জ চেঞ্জ করতে হয়। এটা একদম ইজি হয়ে চ্যালেঞ্জ চেঞ্জ করলে কোনো ব্যাপার না, কিন্তু আপনাদের কাজের গতি অনেক ফাস্ট হয়ে যাবে। তাই আমি অবশ্যই আপনাদের বলবো অ্যাডোবি সাবস্ক্রিপশন নেওয়ার। আপনারা জাস্ট খালি এক মাস ইউজ করে দেখেন, আগে যে ক্র্যাক ইউজ করে যে কাজগুলো করতেন সেইগুলোই এখন আপনারা সাবস্ক্রিপশন নেওয়ার পর আপনাদের কাজ অনেক ফাস্ট হয়ে যাবে। তাই আমি অবশ্যই বলবো, বারবার বলবো, এখন থেকে এক মাসের জন্য হলেও আপনারা ক্রিয়েটিভ ক্লাউড কিনে দেখেন, তাহলে আপনাদের কাজ অনেক ফাস্ট হয়ে যাবে। এক মাসের জন্য আপনাদের পাঁচশো টাকার মতন খরচ হবে। পাঁচশো টাকা এক মাসের জন্য কোনো ব্যাপার না, যদি আপনাদের কাজ অনেক ফাস্ট হয়ে থাকে। আপনারা পাঁচশো টাকার মাধ্যমে অনেক টাকাই ইনকাম করতে পারবেন।